আজকে দুই লাখ নিয়ে আসছি, দেখি কি হয়। আজকে লাস্ট, মানে যদি পছন্দ না হয় ইচ্ছা আছে পরে ঈদের পরে না হয় মার্কেট করবো। এবার নিয়ে দশ বার এসে পড়ছি, তাও শপিং করা হইতাছে না। বাজেটটা তো এক একজনের পাপা বিশ হাজার করে দিচ্ছে এক একজনের, তো এভাবে এক লাখ টাকা বাজেট মানে আছে, কিন্তু ওরকম কিছু পাচ্ছি না যে এত পছন্দ হচ্ছে নিয়ে নেব। আমার কাছে লাগছে বাজেট আরো বাড়তে হবে। এক লাখ তো এক এক, আমি তো বলছি এক লাখ টাকা পুরো সবার অ্যামাউন্টই দিচ্ছে। এখন তো এক একজনের ধরেন বিশ হাজার করে পড়ছে, হয়তো পারে দশ হাজার বাড়াতে হবে, এটাই আমার মনে হয়। যতদিন যাইতেছে এত আরো বাড়তেছে, কিন্তু বাজেটের মধ্যে পাবো কিনা ওইরকম ভালো মানে পাবো না সেটা জানি, কিন্তু মানে এইভাবে নর্মালি পেতে পারি। তো সুন্দর না, মানে দুই লাখ দেড় লাখ টাকার মতো শাড়ি না। যদি শাড়ি ওরকম সুন্দর হতো তাহলে তো আমি মনে করি শাড়ি দেড় লাখ দুই লাখ টাকা দাম ওরকম যদি সুন্দর হতো তাহলে মানা যেত। এখন এরকম না, আবার দেড় লাখ দুই লাখ টাকা দাম, প্রায় টাকা লাগতেছে, টাকার এবার কোনো ভ্যালু নাই। টাকার ভ্যালু মানে বলতে গেলে এখন কোনো টাকার দাম নেই, টাকার ভ্যালুই নেই।
আজকে কয় লাখ টাকা নিয়ে মার্কেটে এসেছেন?
আজকে দুই লাখ নিয়ে আসছি, দেখি কি হয়। আজকে লাস্ট, মানে যদি পছন্দ না হয় ইচ্ছা আছে পরে ঈদের পরে না হয় মার্কেট করবো।
ত্রিশ পঁয়ত্রিশ এরকম। না, এই মাত্র আসছি, এখনো কেনাকাটা কিছু করি নাই, করব। নতুন বিয়ে হয়েছে, এখন তো একটু বেশি বেশি মার্কেট করা দরকার আর কি, এটাই। না, ভাইয়া দেশের বাইরে থাকে, সেজন্য।
মনে হচ্ছে না, আর একটু হলে মানে এখন আর একটু মধ্যবিত্তদের জন্য এটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে আর কি দশ হাজারের মধ্যে শপিং করা। আহ বিশের উপরে যাবে আর কি দুই তিনটা ড্রেস কিনতে গেলে, কারণ একটা পাকিস্তানি ড্রেস যদি আপনি কিনতে যান আহ, পাঁচ ছয় নিচে পাবেন না। তো এর চেয়ে দুই তিনটা ড্রেস কিনতে গেলে আসলে অনেক দাম, বিশের মধ্যে আপনি কিনতে পারবেন তিন চারটা ড্রেস। গেলে পঁচিশ হাজার বাজেট রাখতে হবে আর কি।
এই তো টুকটাক কসমেটিক কেনা হলো, ইয়াররিংস কেনা হইলো। ঈদের জন্য ড্রেস আগে কেনা হয়েছে, এখন কসমেটিক কিনতে বেরোইছি। বাজেট দশ হাজার। নিজের জন্য কেনা হয়েছে, ফ্যামিলির জন্য কেনা হয়েছে টুকটাক, আর হাজব্যান্ডের জন্য কেনা কিনতে বের হয়েছে আজকে। বাজেট আমারটাই দশ হাজার, আর ফ্যামিলিরটা তো আছে টুকটাক কেনা হচ্ছে।
বাজেট দেখি কিনতে থাকি এখন কেমন প্রাইস, এখনো কোনো কিছুর প্রাইস জানা হয় নাই। এই তো পাঁচ পাঁচ হাজারের মতো।
না, মাত্র তো ঢুকলাম, এখন কেনাকাটা হয়নি, দেখতেছি। আমার মেয়ে আসছে, আমার বোন আসছে, আমি আসছি। দেখা যায় কিছু টপস টাইস মানে জুতা এগুলো দেখবো আর কি। আসলে এটা বলা যায় না বাজেট কত, পছন্দের উপর নির্ভর বাজেট। দেশের হিমশিম তো খাওয়া লাগেই, দেশের পরিস্থিতি ভালো না। না, ওটার পছন্দের উপর নির্ভর করে, ঠিক আছে। বাহিরটা পছন্দ হতে পারে, ভিতরটা পছন্দ হতে পারে, যেটা পছন্দ সেটাই নেব। এটা এটা কোনো ফ্যাক্ট না যে ভিতরটা বাহিরটা, ঠিক আছে। পছন্দ সবচেয়ে বড় একটা পছন্দ, ঠিক আছে।